যেখানে একটি রেল স্টেশন বা বড় প্রকল্প শেষ করতে বছরের পর বছর লেগে যায়, সেখানে চীন মাত্র কয়েক ঘন্টায় সেতু কিংবা রেল লাইন নির্মাণ করে ফেলে। এমন দ্রুত গতিতে কিভাবে কাজ সম্পূর্ণ সম্ভব, মায়ার গল্প আজকের ভিডিওতে জানব। চীনের ফুজিয়ান প্রদেশে দুই হাজার আঠারো সালে এই রেল স্টেশন তৈরি করা হয়েছিল, যেখানে মাত্র নয় ঘন্টাতেই তারা একটি আস্ত রেল স্টেশন তৈরি করে ফেলেছিল। মূলত তিনটি রেল রুটের সংযোগ স্থাপনের জন্য ওই স্টেশনটি তৈরি করা হয়, যেটি তৈরি করতে নিয়োজিত ছিল পনেরো শত শ্রমিক। তবে ওই সামগ্রিক কাজটি পূর্ব পরিকল্পনা থেকে শুরু করে নকশা, টাস্ক ফোর্স ও কাজ ভাগাভাগি করে দেওয়া হয়। এই চমকপ্রদ নির্মাণ কাজের জন্য প্রতিটি শ্রমিক এবং ইঞ্জিনিয়ারদের বিভিন্ন দিকে নজর রাখতে হয়েছিল। পাশাপাশি সাতটি ধাপে সমস্ত কাজ ভাগ করে দেওয়া হয়। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, স্টেশনের বিল্ডিং তৈরির পাশাপাশি সেখান থেকে বেরোনোর রেলপথ সহ সিগন্যাল এবং বৈদ্যুতিক তারের কাজও কয়েক ঘন্টার মধ্যেই সম্পন্ন করা হয়।